আসসালামু আলাইকুম। আজকে আলোচনার বিষয় রেক্স ট্যাবলেট। এটি বাজারে এনেছে জনপ্রিয় ঔষধ প্রতিষ্ঠান স্কয়ার ফার্মাসিউটিক্যাল। এটি বাজার মূল্য সাড়ে তিন টাকা, অর্থাৎ তিন টাকা পঞ্চাশ পয়সা। এই ওষুধটির উপকারিতা, অপকারিতা, ডোজ, সাইড ইফেক্ট, কারা ব্যবহার করবেন, কারা ব্যবহার করতে পারবে না, তা নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে। আপনারা দেখছেন Chikitsa Barta। চিকিৎসা ও ঔষধ সংক্রান্ত তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখতে পারেন। রেক্স ট্যাবলেট একটি মাল্টিভিটামিন ও মিনারেল ট্যাবলেট। ক্লান্তি দূর করতে, শরীরের শক্তি বাড়াতে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে ব্যবহৃত হয়। রেক্স ট্যাবলেটটি ফার্মাসিতে সহজলভ্য। এটি প্রেসক্রিপশন ছাড়াও ক্রয় করতে পারবেন। এবার চলুন জেনে নিই রেক্স ট্যাবলেটে কী কী উপাদান থাকে। রেক্স ট্যাবলেটে রয়েছে beta carotene, vitamin C, vitamin E. মানবদেহে ক্যাটারাক্ট, হৃদরোগের ঝুঁকি কমিয়ে দেয়। এছাড়া ভিটামিন ই রক্তের লাইপোপ্রোটিনকে জারণের হাত থেকে রক্ষা করে, ফলে রক্তনালীতে এরিথমা তৈরি হয় না। ভিটামিন ই শরীরের রোগ প্রতিরোধ ব্যবস্থা সাহায্য করে, শরীরকে সংক্রমণ ও তীব্র রোগের হাত থেকে রক্ষা করে। ভিটামিন ই এর প্রধান কাজ হচ্ছে পলিআনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিডের জারণ প্রতিরোধ করা। ভিটামিন ই যে সমস্ত মুক্তমূলক কোষ আবরণীকে জারণ প্রক্রিয়ার মাধ্যমে ধ্বংস করে তাদেরকে নিষ্ক্রিয় করে দেয়। বিভিন্ন সংক্রমণ প্রতিরোধে ভিটামিন সি উল্লেখযোগ্য ভূমিকা পালন করে। ভিটামিন সি লৌহ বিশেষণে সহায়তা করে। বিভিন্ন সংক্রমণ প্রতিরোধে ভিটামিন সি উল্লেখযোগ্য ভূমিকা পালন করে। ভিটামিন সি লৌহ বিশেষণে সহায়তা করে। এবার চলুন জেনে নিই রেক্স ট্যাবলেটটি কাদের জন্য অনুপযোগী। যদিও শরীরের প্রয়োজন অনুযায়ী বিটা ক্যারোটিন ভিটামিন এ তে পরিণত হয়, সম্ভাব্য টেরাটোজেনিক প্রতিক্রিয়া এড়াতে গর্ভবতী মহিলাদের বেশি মাত্রায় ভিটামিন এ গ্রহণ করা উচিত নয়। যাদের ভিটামিন এ এর প্রতি অতি সংবেদনশীলতা আছে তাদের ইহা গ্রহণ করা উচিত নয়। হাইপারঅক্সিলিয়া রোগীদের ক্ষেত্রে খুব বেশি মাত্রায় ভিটামিন সি গ্রহণ করা অনুচিত। গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে প্রতিদিন পাঁচ গ্রামের বেশি ভিটামিন সি গ্রহণ করলে গর্ভপাত হতে পারে। ভিটামিন ই গ্রহণের ক্ষেত্রে প্রতিনির্দেশিত নেই। গ্রহণ মাত্রা: পূর্ণবয়স্ক মানুষের ক্ষেত্রে একটি ট্যাবলেট প্রতিদিন অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া: বিটা ক্যারোটিন গ্রহণের ফলে পাতলা পায়খানা এবং ত্বক হলুদ বর্ণের হতে পারে। বিটা ক্যারোটিন থেকে রূপান্তরিত ভিটামিন এ সম্বন্ধে তেমন পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় না। তবে মাত্রা অতিরিক্ত ভিটামিন এ খাওয়ার ফলে ত্বক লাল হয়ে যাওয়া, চুলের অসমবৃদ্ধি, ক্ষুধামন্দা দেখা দিতে পারে। ভিটামিন সি সাধারণত সুসহনীয়, তবে অতিমাত্রায় গ্রহণের ফলে ডায়রিয়া, পেটের ব্যথা এবং অন্যান্য পরিপাকতন্ত্রের সমস্যা, অবসন্ন ও দুর্বলতা দেখা দিতে পারে।
অন্য ঔষধের সাথে প্রতিক্রিয়া। রেটিনলের সাথে অন্যান্য ড্রাগের তেমন উল্লেখযোগ্য ঔষধ ইন্টারঅ্যাকশন পরিলক্ষিত হয় না। ক্যাডামিন এবং কপার রেটিনলের প্লাজমা লেভেল কমিয়ে দেয়। ভিটামিন সি প্যারাসিটামলের হাফ লাইফ বাড়িয়ে দেয় এবং পরিপাকতন্ত্র থেকে লৌহের বিশোষণ বাড়িয়ে দেয়। গর্ভাবস্থায় ব্যবহার। ভিটামিন এ গর্ভবতী সময়ে বেশি মাত্রায় ব্যবহার গ্রহণ করা উচিত নয়। ভিটামিন ই গর্ভকালীন সময়ে স্বাভাবিক মাত্রায় গ্রহণ করা নিরাপদ, তবে অতিমাত্রায় গ্রহণ করা নিরাপদ কিনা সে সম্বন্ধে নিশ্চিত তথ্য পাওয়া যায়নি। গর্ভবতী মহিলাদের স্বাভাবিক মাত্রায় ভিটামিন সি গ্রহণ করা যায়, তবে বেশি ব্যবহার করা উচিত নয়। প্রতিদিন পাঁচ গ্রামের বেশি ভিটামিন সি গ্রহণ করলে গর্ভপাত হতে পারে। স্তন্যদানকালীন ব্যবহার। স্তনদানকালীন মায়েদের ভিটামিন এ অতিমাত্রায় ব্যবহার করা যাবে না। ভিটামিন ই স্বাভাবিক মাত্রায় ব্যবহার করা নিরাপদ, বেশি মাত্রায় গ্রহণ না করাই উত্তম। স্তন্যদানকালীন সময়ে ভিটামিন সি ব্যবহার করা সম্পূর্ণ নিরাপদ। তো বন্ধুরা, আজকে পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।